বন্ধুরা, আপনারা অনেক সময় গভীর ও শুনশান রাতে কুকুরের ডাক শুনেছেন, কুকুরের কান্নার আওয়াজও শুনেছেন, আর এসব শুনে আপনারা হয়তো ভয়ও পেয়েছেন, কারণ আমাদের দেশে কুকুরের কান্নাকে খুবই অলক্ষণে ও অশুভ বলে মানা হয়।
ঠিকই।
আর এটাও বলা হয় যে কুকুর তখনই কাঁদে যখন সে কোনো আত্মা দেখতে পায়। এসব কথার সত্যতা কতখানি, আর কেনই বা কুকুর কাঁদে, কুকুরের কান্নার পেছনে লুকিয়ে কোন কারণ, এসব কিছু জানার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের এই পৃথিবীতে যদি সবচেয়ে দায়িত্বশীল কোনো প্রাণী থাকে তাহলে সে হলো কুকুর। কোনো কুকুরকে যদি আপনি কখনো একবারের জন্য হলেও একটি রুটি খাইয়ে দেন তাহলে সে আপনার জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে। কিন্তু আমরা মানুষেরা কাউকে গালি দেওয়ার জন্য সেই কুকুর শব্দটি ব্যবহার করে থাকি, যা একেবারেই বলা উচিত নয়। কুকুর প্রভুভক্ত প্রাণী হলেও কুকুরের কান্নার আওয়াজকে অশুভ বলেই মানা হয়। আবার অনেকে এটাও বলেন যে কুকুরের কান্নার আওয়াজ শোনা মানে তার মৃত্যুর ঘণ্টা বেজে উঠেছে। এটাও মনে করা হয় যে কেউ যদি কুকুরের কান্নার আওয়াজ শুনতে পায় তাহলে তার পরিবারের কোনো অঘটন ঘটতে চলেছে। আর কুকুর এই ইঙ্গিতের পূর্বাভাস অনেক আগে থেকেই বুঝতে পারে, তাই সে কান্না করে জানিয়ে দেয় যাতে আমরা সতর্ক হয়ে যাই। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কুকুর রাত্রিবেলা এই কারণে কাঁদে, কারণ রাত্রিবেলা তারা তাদের আশেপাশে অনেক আত্মা দেখতে পায়, যে আত্মাকে দেখে তারা কাঁদতে লাগে। কুকুরের শ্রবণ শক্তি ও ঘ্রাণ শক্তি তুলনামূলকভাবে অনেক বেশি, আর এই কারণেই তারা কাঁদে। তারা এমন একটা জিনিস দেখে যেটা আমরা খালি চোখে দেখতে পাই না। আবার এটাও বলা হয় যে বাড়ির পালিত কুকুর যদি হঠাৎ করে কাঁদতে লাগে, চোখ দিয়ে তার জল পড়ে, সে খাওয়া বন্ধ করে দেয়, তাহলে বুঝতে হবে সেই বাড়ির জন্য সেটা অশনি সংকেত, যে কোনো সময় কোনো অঘটন ঘটে যেতে পারে। এসব কথার বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও মেলেনি। একটা অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে মানুষ এসব বিশ্বাস করে আসছে। এসব ঘটনার সত্যতা জানার জন্য বিজ্ঞানীরা অনেক রিসার্চ করেছেন। বৈজ্ঞানিক পরিভাষায় কুকুরের ডাককে হাউল বলা হয়। কুকুর হলো শেয়ালেরই একটা প্রজাতি, তাই কুকুরের অনেক আবভাব ও চরিত্র জঙ্গলি শেয়ালের সাথে মেলে। শেয়ালরা যেমন মাঠে ঘাটে নিজেদের মধ্যে যোগাযোগ করার জন্য একটা আওয়াজ করে, কুকুরও ঠিক তেমনিই করে। এই বিশেষ আওয়াজ দ্বারা তারা তাদের বাকি সঙ্গীদের নিজেদের উপস্থিতি জানায়।
আবার কিছু বৈজ্ঞানিক পরীক্ষায় এমনও তথ্য পাওয়া গেছে যে তাদের শরীরে যখন কোনো ব্যথা হয় তখনও তারা কাঁদে, যেটাকে হাউল বলা হয়। কুকুর এমন একটা প্রাণী, তারা মানুষের সঙ্গ ছাড়া থাকতে পারে না, মানুষের সঙ্গে মিশেই তারা থাকে। আর এই কারণেই কুকুরকে প্রভুভক্ত প্রাণী বলা হয়। বাইরে ঘরে যখনই তারা একা থাকে তখন তারা একাকিত্ব বোধ করে, আর তখনই তাদের মুখ থেকে একটা কান্নার আওয়াজ বেরোয়, যেটাকে হাউল বলা হয়। কুকুর আবার তীব্র কোনো আওয়াজ শুনতে পারে না, তাই তাদের কানে যখনই কোনো তীব্র আওয়াজ যায় তখনই তারা চিৎকার করতে থাকে। শুধু তাই নয়, যদি তাদের এলাকায় অচেনা কোনো মানুষ চলে আসে তাহলেও তারা খুব চিৎকার চেঁচামেচি করতে থাকে এবং এর দ্বারা তারা তাকে চলে যেতে বলে। কুকুরেরা অচেনা মানুষকে দেখলে ওয়ার্নিং দেয়, যাতে ওই অচেনা মানুষ ওই এলাকার কোনো ক্ষতি করতে না পারে। কুকুর হলো মানুষের সবচেয়ে ভালো বন্ধু। এই কুকুরের অনেক বীরত্বের পরিচয় পাওয়া গেছে এবং কুকুর নিয়ে অনেক গল্পও আছে, অনেক ঘটনাও আছে। মানুষ বেড়ালও পোষে, কিন্তু বেড়ালরা কুকুরের মতো এত অনেস্ট হয় না। একটা বেড়ালকে যদি একদিন খাবার না দিয়ে পরের দিন না দেন, তার উপরে রাগ দেখান, তাকে মারতে যান, তাহলে সে বেড়াল আপনাকে কামড়ে বা আঁচড়ে দিতে পারে, কিন্তু কুকুরের ক্ষেত্রে তা হয় না। কুকুর নিয়ে কিছু ঘটনার কথা বলি আপনাদের, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। কুকুরের প্রতি আপনার ভালোবাসাও বেড়ে যাবে। মানুষের ক্ষেত্রে যেমন পৃথিবীতে দুজন মানুষের ফিঙ্গারপ্রিন্ট কখনো ম্যাচ হয় না, তেমনি কোনো কুকুরের নোজ প্রিন্ট অর্থাৎ নাকের ছাপও মেলে না। একটা কুকুরের গায়ের তাপমাত্রা যদি একশো চার ডিগ্রি ফারেনহাইটের ওপরে চলে যায় কিংবা নিরানব্বই ডিগ্রি ফারেনহাইটের নিচে নেমে যায়, তাহলে সেই কুকুরের মৃত্যু পর্যন্ত হতে পারে। আপনি কি জানেন মানুষের তুলনায় একটি কুকুরের শোকার ক্ষমতা দশ হাজার গুণ বেশি? কুকুর একবার শোকার পর সেই জিনিসটিকে সারা জীবনেও ভোলে না। আর সেই জন্যই বোম খোঁজার কাজে কিংবা কোনো ইনভেস্টিগেশনে কুকুরকে ব্যবহার করা হয়। শুধু শোকার ক্ষমতা নয়, শোনার ক্ষমতাও মানুষের থেকে বহু গুণ বেশি। একটি কুকুরের শোনার ক্ষমতা মানুষের থেকে পাঁচ গুণ বেশি। আবার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কুকুরের শোনার ক্ষমতা ও শোঁকার ক্ষমতা কমতে থাকে। আবার এও আপনারা শুনেছেন যে কুকুর কোনো রং চিনতে পারে না, সাদা আর কালো রঙই তারা দেখতে পায়। এটি আসলে ভুল। কুকুর কিন্তু কালার ব্লাইন্ড হয় না। মানুষের যেমন চার প্রকারের ব্লাড গ্রুপ, কিন্তু একটি কুকুরের ব্লাড গ্রুপ কত প্রকারের হয় জানেন কি? কুকুরের তেরো প্রকারের ব্লাড গ্রুপ হয়।
একটি কুকুরের ইউরিনে এত পরিমাণ অ্যাসিড থাকে যা একটি মেটালকেও গলিয়ে দিতে পারে। তাই কুকুরকে কোনো মেটাল জাতীয় বস্তু থেকে দূরে রাখুন। তো বন্ধুরা, আমাদের জানা দরকার যে মানুষের সাথে কুকুরের এত মিল হয় কেন, কুকুর মানুষকে জান প্রাণ দিয়ে কেন ভালোবাসে। এর কারণ হলো হরমোন। অক্সিটোসিন নামে এক প্রকার হরমোন যা মানুষ ও কুকুর উভয়ের শরীর থেকেই রিলিজ হয়। এই জন্যই মানুষ ও কুকুরের মধ্যে সম্পর্ক এত গভীর, এত ভালোবাসা। তো বন্ধুরা, এত কিছু জানার পরও যদি কুকুরকে রাত্রিবেলা কাঁদতে দেখেন তাহলে ভয় পাবেন না, এটি সাধারণ ঘটনা হিসাবেই জানুন। তার শরীরে কোনো অঙ্গে ব্যথা হচ্ছে কিংবা সে একাকিত্ব বোধ করছে কিংবা তার খিদে পেয়েছে, বাড়ি থেকে তাড়াবেন না ভুলেও, মারবেন না লাঠি দিয়ে, তাদেরকে একটু খেতে দিন, দেখবেন কাঁদা তাদের বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। রাধে রাধে, হরে কৃষ্ণ।